আমাদের একটা বড় দাবি, সেটা হচ্ছে কুমিল্লা বিভাগ স্থাপন করা। শেখ হাসিনা ষড়যন্ত্র করে এটাকে ভিন্ন নামে করার জন্য চেষ্টা করেছিল, আমরা বাধা দিয়েছি। এখন আর শেখ হাসিনা নাই, এখন আছে ডাক্তার শফিকুর রহমান। আমাদের একটা বড় দাবি, সেটা হচ্ছে কুমিল্লা বিভাগ স্থাপন করা। আপনারা এটার পক্ষে আছেন? যারা নাই তারা হাত তোলেন। আমিরে জামাত একজনও নাই। এই বিভাগের কাজ অনেকটা এগিয়ে গেছে। শেখ হাসিনা ষড়যন্ত্র করে এটাকে ভিন্ন নামে করার জন্য চেষ্টা করেছিল, আমরা বাধা দিয়েছি। এখন আর শেখ হাসিনা নাই, এখন আছে ডাক্তার শফিকুর রহমান। আমির জামাত সব ঠিকঠাক আছে। আপনি বিভাগ আমাদের দীর্ঘদিনের দাবি, প্রত্যেকটি মানুষের দাবি, যদি ইনশাল্লাহ এটা হয়ে যায় মানুষ স্মরণ করবে। কি করবেন না? মনে রাখবেন আপনারা, মনে রাখবেন। এটা আমি জামাতের আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আপনাকে সহযোগিতা করব, আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ।